আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ইভি ব্র্যান্ডের 105 অ্যাম্পিয়ার 3.2 ভোল্ট ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে রেজিস্ট্যান্স মেপে দেখানোর চেষ্টা করব আমরা। আমাদের পরবর্তী লট চলে আসতেছে, আর এখনো যারা কনফার্ম করেননি অর্ডার, অবশ্যই আগে কনফার্ম করতে হবে অর্ডার, এরপরে কিন্তু আপনারা পাবেন। যেহেতু এই মালগুলো অনেক দূরের থেকে আসে, সেক্ষেত্রে আমরা আগে অর্ডার নেই, পরে কিন্তু মালগুলো দিয়ে থাকি। অনেকে মনে করেন যে ভাই আমি অর্ডার দিলাম কিন্তু পেলাম না। তা আসলে অর্ডার দিয়ে রাখতে হবে, কনফার্ম করে রাখতে হবে, এরপরে যখন মাল আসবে তখন আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের মাল যখন আসে তার কিছুদিন আগে আমরা কিন্তু অর্ডার নিয়ে থাকি। তো আপনারা যদি এখন অর্ডার দেন তাহলে এর পরের লটে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন রেজিস্ট্যান্সটা মেপে আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন নেক্সট, তো এখানে আপনারা ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন। তাড়াতাড়ি করো। তো আমাদের যেহেতু সময় সংকীর্ণতার কারণে আমরা ভিডিওটা তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি। তো যাই হোক, ইভি ব্র্যান্ডের সেল অনেকেই চেয়েছে, অনেকেই অর্ডার করেছেন, তো আমরা দিতে পারিনি এতদিন। আমাদের হাতে চলে এসেছে ইভি ব্র্যান্ডের 3.2 ভোল্ট 105 এম্পিয়ার সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যেমনটা। তো আমরা 12 ভোল্ট প্যাক তৈরি করবো। এই 12 ভোল্ট প্যাকটা তৈরি করব ডালি ব্র্যান্ডের বিএমএস দিয়ে। তো আপনারা আমার হাতে একটা বিএমএস দেখতে পাচ্ছেন ডালি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 100 এম্পিয়ার লিপো 4, দেখতে পাচ্ছেন ডালি ব্র্যান্ডের। এই ডালি ব্র্যান্ডের বিএমএস দিয়ে আমরা কিন্তু এই প্যাকটা তৈরি করবো। এটা কিন্তু 12 ভোল্ট, এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 100 এম্পিয়ার, আর আমাদের ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট 105 এম্পিয়ার। তো যাই হোক, আমরা গত ভিডিওতে দামের কথা বলেছিলাম আপনাদেরকে, আর এবারও আপনাদেরকে তা আপনাদেরকে দামটা বলে দিচ্ছি, মাত্র 6500 টাকা পেয়ে যাবেন ইভি ব্র্যান্ডের 3.2 volt 100 ampere lithium phosphate battery. তো যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আর ভিডিওর শেষে আপনাদেরকে যে কথাটা না বললেন সেটা হচ্ছে, অবশ্যই আমাদেরকে আগে কনফার্ম করতে হবে, কারণ এই যে প্যাকটা এসেছে অনেকেই কিন্তু আমি ভিডিও ছেড়েছিলাম এর আগে একটা ভিডিও, ওই ভিডিও দেখে অনেকেই অর্ডার করেছেন, তা আমরা কিন্তু দিতে পারি নাই। তো অনেকেই কনফার্ম করে রেখেছেন, তা আমরা তাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে ব্যাটারি আসবে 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 বলে অনেক সময় লেগেছে, তারা কিন্তু অপেক্ষা করেছিল ধৈর্য সহকারে। তো যারা ধৈর্য সহকারে ছিল এবং বুকিং দিয়ে রেখেছিল তারাই কিন্তু আগে পাবে। তো যাই হোক, যারা বুকিং দিয়েছেন তারাই আগে পাবেন, সমস্যা নেই। আর যারা বুকিং দিতে যাচ্ছেন তারা বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা আপনাদের কাছে সময় নেব, ওই সময়ের মধ্যে আপনাদেরকে এই ব্যাটারি প্যাক দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।